আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন দিচ্ছে। তো এই মুহূর্তে তো ফোনের চাপটা একটু বেশি, অনেকে ফোন ধরতে পারতেছি, অনেকেটা পারতেছি না। তো ফোনটা ধরার পরে আমাকে অনেকে বলতেছে যে আপনি কি দেখছেন কি নিউজ? আমি বললাম কি নিউজ? পরে বললো যে আপনি নাকি জাহানদার আলী জাহানকে আপনি সমর্থন দিয়েছেন। পরে আমি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমি নির্বাচন করতেছি সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, আমি নির্বাচন করতেছি দখলদারের বিরুদ্ধে, আমি নির্বাচন করতেছি বালুচোরদের বিরুদ্ধে, আমি এই মামলাবাজদের বিরুদ্ধে। অতএব আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, আমার এটা প্রশ্নই আসে না।
টেলিভিশন।
এইটুক পড়েন আপনি, এইটা পড়েন আপনি। নির্বাচনের শেষ মুহূর্তে জাহানদার জাহানদার খালিদ হাসান আকাশ, ঠিক আছে?
পাল্টা বক্তব্য নিয়ে এই বিষয়ে।
এই যে ফেসবুকেও ছাড়লে আগে ডিসি অফিসে আমরা একটি মিটিং এ অ্যাটেন্ড করেছি। কোনো ধরনের অপপ্রচার করে তার বিরুদ্ধে খুব দ্রুত আইনানুগ বলেছেন এবং বিজেপি যে ছিল মেজর বলেছেন। এখন আপনি তাদের কাছে
রিটার্নিং অফিসারকে ইতিমধ্যে আমাদের সুযোগ্য রিটার্নিং অফিসার জেলা প্রশাসক মহোদয়কে জানিয়েছি। আমি দেখব উনি কি ব্যবস্থা নেয়। জনগণ এই খবর শুনে আমার বাড়িতে ভিড় করতেছে, তারা রাস্তা অবরোধ করার চিন্তা ভাবনা করতেছে। আমি চাই আইন শৃঙ্খলা নষ্ট না হয়, কারণ দীর্ঘদিন পরে একটা নির্বাচনে আমরা উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার জন্য প্রস্তুত মুখিয়ে আছি। আমি এটার যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আমি এসপি ডিসি মহোদয়কে কিছু সময় আগেও ফোন করেছি। আপনারাও আপনাদের সাংবাদিকরা হচ্ছেন সমাজের দর্পণ, আপনারা যেহেতু শুনেছেন তারা বলেছে অ্যাকশন নেবেন, আপনারাও আপনাদের জায়গা থেকে সেই ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।
অ্যাকশন নেবে অবশ্যই। আচ্ছা, ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন যাতে তারা, আপনি তো শুনেছেন যে সেনা অফিসার এবং প্রশাসন সকল কর্মকর্তা বলছেন নির্ভয়ে জানি ভোট দেয়, শতভাগ নিরপেক্ষ ভোট হবে, কোনো ধরনের কোনো কারচুপি হবে না এবং কোনো ধরনের কোনো ভোটারকে ভয় ভীতি হুমকি দিলে সেটিও ব্যবস্থা গ্রহণ করবে। এজন্য আপনি ভোটারদের উদ্দেশ্যে সকলকে জানান যাতে তারা নির্ভয়ে ভোটে জানি অংশগ্রহণ করে।
আমি আমার মাদারীপুর দুই আসনে সকল ভোটার, আমার মা বোনদেরকে, আমার পিতৃ সমতুল্য বাবা, যুব সমাজ, ছাত্র সমাজদেরকে আমি জানাতে চাই, আমরা মিটিং করেছি, সাংবাদিকরা ছিলেন, তারা বলেছেন এই মাদারীপুর জেলা প্রশাসন একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। আমি পূর্বেও বলেছি, কিন্তু আজকে তারা দ্ব্যর্থহীন ভাষায় বলেছে আপনারা সবাই নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের কোনো ধরনের ভয়। আর আপনাদেরকে বলছে যে দুইটা ভোট দেওয়া যায়, দুইটা ভোট দেওয়া যায়, হ্যাঁ না, আর একটা হলো প্রতীকে, কিন্তু আপনাদেরকে অনেকের কাছে বলেছে একটা কলেজে দেওয়া যায়, একটা ধানের শীষে। এই সমস্ত গুজবে কান দিবেন না। আপনারা আগামীকালকে সারাদিন ভোট কেন্দ্রে যাবেন, কলস মার্কায় আপনারা ভোট দিবেন এবং কলস মার্কায় ভোট দিয়ে আপনারাই বিজয়ী হবেন। ঠিক আছে?